আজ স্বর্ণ প্রেমিকদের জন্য দারুণ বড় সুখবর। আজ বাজার খুলতেই প্রতিটি গ্রাম সোনার দামে ভারী পরিবর্তন দেখা দিল আজকে বাজার রেটে, এমনটাই জানাচ্ছেন সোনার ব্যবসায়িক সংগঠন। শুধু প্রিয় দর্শক মণ্ডলী, চলুন দেখে নেওয়া যাক আজ বাজারে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম, এবং সঙ্গে দেখে নিব আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা এবং 22 ক্যারেট হলমার্কা সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। এবং পাশাপাশি দেখে নেব আজকে বাজারে 1 ভরি স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে এবং 1 কেজি রূপোর দাম আজকে বাজারে কত ধার্য করা হয়েছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম নিয়ে বাজারের বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন, সোনার দাম বাড়বে না কমবে? তো প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন এরকম সোনার ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তা আসুন দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। 1 গ্রাম রূপোর দাম রয়েছে 93 টাকা এবং 100 গ্রাম দাম রয়েছে 9300 টাকা এবং 1 কেজি রূপোর দাম আজকে বাজারে ধার্য করা হয়েছে 93,000 টাকা। প্রিয় দর্শক, এক মাস আগে রূপোর দাম 1 কেজিতে ছিল 1,08,000 টাকা, তবে আজকে রূপোর দাম অনেকটা নিচে হয়েছে। আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কা সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 8309 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 83,090 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 8,30,900 টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে 8% খাদ মেশানো হয় এবং 24 ক্যারেটের তুলনায় সর্বসময় বাজার মূল্য কম হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 9065 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 90,650 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,06,500 টাকা। প্রিয় দর্শক, কালকের তুলনায় আজকে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামে কোনো রকম পরিবর্তন ঘটেনি। চলুন এবার অবশেষে দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 ভরি সোনার দাম কত ধার্য করা হয়েছে। প্রিয় সুধী দর্শক মণ্ডলী, আজ বাজারে 1 ভরি সোনার দাম ধার্য করা হয়েছে 96,500 টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম। এই দাম থেকে আপনাকে 30% জিএসটি এবং বাণী দিতে হবে।